এখানে আরেকটা প্রশ্ন আসছে, কোটা আন্দোলনে যারা মারা গেছে তারা কি শহীদ? অবশ্যই শহীদ, অবশ্যই শহীদ। তারা যে শহীদ এতে কোনো কি নাই, সন্দেহ নাই। গতকালকে দেখলাম মক্কা একজন বড় মাপের আলেম, তিনি একটা পোস্ট লিখছেন, আমার কাছে খুব ভালো লাগছে। তিনি বলেছিলেন, আপনি শুধু তাদেরকে শহীদ নামের সাথে লাগাইলে হবে না, তারা যে শহীদ এই ব্যাখ্যাটা আপনি মানুষকে একটু বুঝিয়ে দিয়ে, কারণ অধিকার আদায় করতে যেয়ে যে মারা যায় সে কি ন্যায্য অধিকার, ন্যায্য। আচ্ছা আপনি বলেন, একটা ছেলে খুব ঠান্ডা, একটা ছেলে ক্লাস 1 থেকে নিয়ে ইন্টারমিডিয়েট পর্যন্ত কতটা যুদ্ধ করে সে নিজেকে ভার্সিটির জন্য তৈরি করে, আপনার কি খবর আছে? এই পরিবারটা কতটা যুদ্ধ করে আপনি কি জানেন? আমি দেখছি, আমি দেখেছি মা একটা বোরকা পরে আছে, এক সপ্তাহ বোরকাটা ধোয়ার সুযোগ পায় না, এই বোরকাটা পরে ডেলি 3 বার ছেলেকে নিয়ে প্রাইভেটে নিয়ে যায়। আমি নিজে দেখছি, আমি জিজ্ঞেস করলাম এই বোরকাটাতে এত ময়লা, কয় হুজুর এক সপ্তাহ আগে আমি বোরকাটা ধোয়ার সুযোগ পাই না, তাও শুক্রবার দিন আমার ছেলের প্রাইভেট থাকে বিকালে, আমি সকালবেলা ফজর পরে বোরকাটা ধুইয়া শুকাই, যদি না শুকাই আমি এটারে আয়রন করি, আয়রন করলে শুকাইয়া এটা পরে তারপর আমি ছেলে যাই, ওনার ছেলে এখন মেডিকেলে পড়ে। এখন আপনি বলেন তো বুকে হাত দিয়া, এই রকমের একটা ছেলেকে যদি আপনি গুলি করে মেরে ফেলেন, আপনি কি মনে করেন আরশে আজিমে এই কথাটা যাচ্ছে? হ্যাঁ। আচ্ছা একটা কথা বলি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে, ইয়ামান থেকে কিছু লোক আসছে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর নিরাপত্তা ব্যবস্থা দেখার জন্য। কথা কি বুঝতেছেন? তারা এসে রাস্তায় মরুভূমির মাঝখানে একটা গাছের নিচে একটা লোকের সাথে সাক্ষাৎ। লোকটা একটা মানে লুঙ্গি পরে আছে, গায়ে কোনো জামা নাই, ঘাম ঝরতেছে, এটার মধ্যে শুয়ে ঘুমায় আছে। খুব জীর্ণ শীর্ণ অবস্থা, মনে হয় যেন বাড়িঘর কিছুই কেউ নাই সাথে। ইয়ামান থেকে যারা আসলেন তারা সালাম দিছে লোকটারে, আসসালামু আলাইকুম। লোকটা সালামে জবাব শুনে উঠছে, ওইটা জবাবও দিছে। দেওয়ার পরে বলতেছে, তুমি কি মদিনার লোক? কয় হ্যাঁ, আমি মদিনার লোক। কয় দেখো আমরা ইয়ামান থেকে আসছিলাম হযরত ওমরকে দেখার জন্য, ওমর নাকি সারা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থাটা কি, সে কেমন জায়গায় বৈশা রাষ্ট্র চালায়, তার অবস্থা কি, জামা কাপড় কেমন, এইটা দেখার জন্য আসছিলাম। তোমারে দেখার পরে আর স্বাদ নাই, স্বাদ মিটে গেছে। বললেন কেন? কয় তোমার গায়ে একটা কাপড়, শরীরের উপরে জামা নাই, তুমি জীর্ণ শীর্ণ অবস্থায় মরুভূমিতে পড়ে আছো। তোমার মতো একটা জীর্ণ শীর্ণ ব্যক্তির খবর যে ওমর রাখে না, সেই ওমরকে দেখার কোনো শখ আমাদের নাই। লোকটা কাঁদতেছে, চোখ থেকে পানি পড়তেছে। তারা বলেন কাঁদো কেন, আমরা তোমাকে সাহায্য করব, বলো কি তোমাদের প্রয়োজন। লোকটাকে দেখে দিয়ে বললেন, ভাই তোমরা যে ওমরকে দেখতে আসছো, আল্লাহর কসম আমি সেই ওমর। কি বুঝলেন? ইয়ামানের লোকেরা এখন বলতেছে বুঝে গেছি, আমরা তো মনে করছিলাম তোমার চতুর্পাশে কত অশ্বরাহী লোকেরা তোমাকে পাহারা দেয়, হস্তি বাহিনী পাহারা দেয়, কেউ যাতে তোমাকে আক্রমণ করতে না পারে। বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো, যার কারণে নিজের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নাই। ব্যাখ্যা দেব না, ডাইরেক্টও বলবো না, এটা বুঝে রাখেন। যে ব্যক্তি নিজের জনগণের নিরাপত্তা দিতে পারে তার নিজের নিরাপত্তা নিয়ে তাকে চিন্তা করা লাগে না, কিন্তু যে ব্যক্তি জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, রাতের আঁধারে পালায়া যেতে হয়। বাপ দাদার পরিচয়ে চলতে আসেন কেন, নিজের পরিচয় নেই? লজ্জা লাগে না আপনার? নিজের যোগ্যতা নেই আরেকজনের পরিচয়ে চলেন। কয়দিন চলবেন, কয়দিন চলতে পারবেন আপনি? বাপ পিসাব আছিল, আমিও পিসাব, জানলে জানি, না জানলে নাই, আছে না নাই? বাপ চেয়ারম্যান আছিল, আমিও চেয়ারম্যান, বুঝলে বুঝলি, না বুঝলে নাই। এটা ধোকাবাজি, এটা ধোকাবাজি। আল্লাহ রাসূল বলেন এটা যখন হবে সেটাই কিয়ামতের আলামত। কিসের আলামত? আল্লাহ রাসূল ইচ্ছা করলে নিজের নিকটবর্তী কাউকে ক্ষমতায় বসায় দিয়ে যেতে পারতেন, কিন্তু রাসূলকে এটা করলেন? করেন নাই। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন ক্বালা মা খাতাবানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বালা লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে দিন নাই, ইসলামও নাই, ঈমানও নাই। রাসূল বলছেন তার ঈমান নাই যার মধ্যে আমানতদারি নাই, আর তার মধ্যে দিন নাই যে ব্যক্তি তার ওয়াদা খেলাপ করে।
নির্বাচনের আগে কি কয়, রাস্তা দেমো, কালভার্ট দেমো, ব্রিজ দেমো, এরপরে বিষও দেমো, খাইয়া যেতে মরে যেতে পারছে। এরপরে আর কি? আল্লাহ পাক বলছেন যারা ওয়াদা খেলাপ করে তারা মুনাফিক। বলেন তারা কি? অযোগ্য লোক ধরে এনে জায়গা মতো বসাবে, এটা কিয়ামতের আলামত। একটা হাদিস নয়, আমি আপনাকে এই ব্যাপারে 500-র উপরে হাদিস আপনার সামনে আমি পেশ করে দিতে পারবো। আল্লাহ রাসূল বলে গেছে, অযোগ্য লোকের ধইরাইন না, জায়গা মতো বসায় দিবে, এটা কিয়ামতের আলামত। এটা মোল্লার কথা না আল্লাহর কথা।